যারা দেশ এবং বিদেশ থেকে দেখছেন, এটি কিন্তু পাঁচ মাস আগের একটি লাশ, কিন্তু পাঁচ মাস আগের সেই লাশ কিন্তু তোলা হচ্ছে, যেটি পূর্ণ তদন্তের জন্য পোস্টমর্টম করবে, যেটি লাশ দাফনের সময় করা হয়েছিল না। বাবার দাবি যে এটি অ্যাক্সিডেন্ট নয়, তাকে হত্যা করা হয়েছে। এমন অভিযোগের ভিত্তিতে কিন্তু ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেট সহ কালিহাতী থানার আইন শৃঙ্খলা বাহিনী এবং এলাকার জনপ্রতিনিধি এবং শত শত মানুষ রয়েছে কবরস্থানের চারপাশে। সুপ্রিয় ভাই বোনেরা, যারা যারা লাইভে রয়েছেন, আমরা কিন্তু সেই একজন ম্যাজিস্ট্রেট স্যারকে পেয়েছি, আমরা তার মুখের দু একটি কথা জানবো।
সাউন্ড নেই।
এটি লাস্টে মানে ওঠানোর কারণটা যদি একটু।
উঠানোর কারণ হচ্ছে যে সেটা আদালত কর্তৃক আদেশপ্রাপ্ত। এখানে আমাদের এখানে আমাদের কালিহাতী উপজেলার তদন্ত আছেন, সেটা হচ্ছে যে বিদ্যমান আইন ও বিধি অনুযায়ী যখন আছে আদালত কোনো একটা নির্দেশনা প্রদান করেন, আমরা হচ্ছে যে সেই আইন এবং বিধি অনুযায়ী সেই নির্দেশনা পালন করি। সেই নির্দেশনার প্রেক্ষিতে আমরা হচ্ছে এই কাজটি করেছি।
ধন্যবাদ। আমরা সেই কালিহাতী থানার ওসি তদন্ত মহোদয়কে কিন্তু পেয়েছি। তো যেখান থেকে লাশটি তোলা হয়েছে।
হ্যালো ভাই,
সুপ্রিয় ভাই বোনেরা, সেই মোন্নাফ আলীর লাশ তোলা হচ্ছে পাঁচ মাস পর কবর থেকে। বাবার দাবি যে তাকে হত্যা করা হয়েছে, অ্যাক্সিডেন্ট নয়। এই লাশটি যারা ধৌত করেছিল এবং কবরে নামিয়েছে, আমরা তাদের কাছে জানবো যে ওই সময়কার পরিস্থিতি কেমন ছিল।
আমার দুপুরে পরে
আসসালামু আলাইকুম সুপ্রিয় ভাই বোনেরা, আমরা কিন্তু আজকে রয়েছি কালিহাতী থানাধীন
আমার কথা শেষ করেন।
ধলাটেঙ্গর গ্রামে রয়েছি, যেখানে গত পাঁচ মাস আগের একটি লাশ তুলে সেটি পূর্ণ তদন্তের জন্য কিন্তু কার্যক্রম চলছে, যেখানে অবশ্যই ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেট
কাপড় নিয়েছে না আমাদের তিন চারটে লোক, এটা কাপড়টাকে ঘিরাও করে দেখেন, আশপাশে ইয়ে না করে একটু করেন তো ভাই। হ্যাঁ হ্যাঁ, বা যারা শক্তিশালী লোক ইয়ে আছে তারা সাইড করে এরা কাপড়টা ঘিরাও করে ধরে।
আমি অত কথা বলবো না তো। এই খুঁটিটা আর এই খুঁটিটা কি? কবর চার করে চারটা খুঁটি থাকে।
যারা যারা একটু মৃত্যুর পর সন্দেহ হলে যারা ময়না তদন্তের জন্য বাধা দেন, তাদের জন্য বলছি যে দেখেন, ওই সময় যদি ময়না তদন্ত করা হতো তাহলে কিন্তু এই লাশটি এখন তোলা হতো না।
এরা কি বুঝাবো?
সেই আবেগের বশে সেই ময়না তদন্ত না করে এখন কিন্তু সেটি ময়না তদন্তের জন্য পূর্ণ পুনরায় লাশ তোলা হচ্ছে।
আমি বুঝছি তো, আমি কন্যা করলাম তো আমরা জীবন ভরা খুঁজি। বাউন্ডারি
পাঁচ মাস আগে সেই লাশ তুলে পূর্ণ তদন্তের জন্য কিন্তু সেই লাশ তোলা হচ্ছে।
না, এটা কবর না, ওইটা কবর।
পেটের উপর কাটছেন কি?
ভিউগুলো না মানে পাবলিক, পুলিশ পাবলিক।
আনে যান গেছেন কাকা,
দেখতে পাচ্ছেন একজন ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেট কিন্তু রয়েছে, রয়েছে কালিহাতী থানার আইন শৃঙ্খলা বাহিনী রয়েছে।
মামা হরো, আপনি যান গা, যান অন্যান্য কাম যান।
ভাই এদিকে আসেন, এদিকে আসেন। যার লাশ তোলা হচ্ছে তার বাবার বক্তব্য নিচ্ছি, সেই ঘটনা এবং কেন লাশটি তোলা হচ্ছে সেই ব্যাপারে কিন্তু আমরা জানার চেষ্টা করছি। সুপ্রিয় ভাই বোনেরা যারা দেখছেন দেশ এবং বিদেশ থেকে, পাঁচ মাস পূর্বে দাফন করা লাশ পুনরায় তুলে ময়না তদন্তের জন্য প্রক্রিয়া চলছে, যেখানে দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন সেই কবর থেকে তোলা হচ্ছে লাশ। সেটি অ্যাক্সিডেন্ট হয়ে মৃত্যুর কথা হলেও বাবার দাবি যে তাকে হত্যা করা হয়েছে, যে কারণে সেই লাশটি পুনরায় তুলে ময়না তদন্তের দাবি জানিয়েছে বাবা। যেহেতু একটু না করলো। মানা বোন কানতেছে। একজন প্রবাসী যিনি প্রবাস থেকে আসার পর পুনরায় আবার বাইরে চলে যাবে এই প্রস্তুতির সময় কিন্তু এই ঘটনাটি ঘটেছিল।
গন্ধ
না হবে তো, গন্ধ তো হবে।
না, টান দাও, জুম করে দেখাও। আমরা সেই লাশ বহনকারী আহ, সাইদুরকে দেখতে পাচ্ছি, যিনি কবর খুঁড়ে লাশ তোলার কার্যক্রম করতেছে। আহ, রাস্তায় কিন্তু রয়েছে ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেট এবং কালিহাতী থানার আইন শৃঙ্খলা বাহিনীর অফিসার রয়েছে। না, এটা না। আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি এই জায়গায়।
এই জায়গায়। এ- এটা কতদিন আগে?
এটা পাঁচ মাস।
পাঁচ মাস আগে। একটু দাঁড়ান, পাঁচ মাস আগে।
তো
এটা যখন আহ, ঘটনা যখন ঘটে তখন লাস্টে ই করা হয় নাই, তদন্ত ময়নাতদন্ত করা হয় নাই কেন?
মনে হয়েছে,
তখন হয়েছে
হয়তো মানে লাশ মাটি দেওয়ার পর হয়েছে।
মাটি দেওয়ার পরে, মানে লাশের সুরতহাল বহাল কিংবা অ্যাক্সিডেন্ট কথা বলছিল, দেখেন নাই তাই না?
হুম, আমি দেখি নাই শোনা এটা, না না আমি দেখিনি।
এটা লাশের তখন কোনো ময়নাতদন্ত হয়েছিল না?
দেখে তো আমরা শুনছি যে অ্যাক্সিডেন্টে মারা গেছে।
অ্যাক্সিডেন্ট মারা গেছে।
আপনারা জানেন অ্যাক্সিডেন্টে মারা গেছে। ভাই
হ্যাঁ
আমি শিওর জানি না, আমি শিওর জানি না।
জানেন না।
আমি জানি না।
হ্যাঁ, অ্যাক্সিডেন্ট মারা গেছে।
আমি আজকে শুনলাম নদীর
আপনার বাড়ি কোথায়? এই এলাকায়। মুরব্বী কিছু ব- এই ব্যাপারে এই ব্যাপারে কিছু বলবেন মুরব্বী?
এলাকায় আজকে হলাম আমি।
এই যে যে
কি বল বলার তো কিছু নাই, কি বলবো?
যদি কিছু বলার থাকে, আমরা চাবো যে <clears throat> কোনো নিরপরাধ লোক যাতে বিপদগ্রস্ত না হয় এবং কোনো অপরাধী যাতে বেঁচে না যায়, তাই না?
কয়েকদিন মানে অ্যাক্সিডেন্ট মারা গেছে।
এই ঘটনা সম্পর্কে যখন এই
না, আমার বাড়ি তো এই পাড়া, আর এই ঘর হলো ওই পাড়া।
আচ্ছা
তো গোড় খুঁজলো, খোঁজার পরে মাটি দেবো, শুনলাম বলে না ডিসপুট পড়ছে, মাটি দেওয়া হবে না।
আচ্ছা,
আমি পুলিশে এসে দারোগা এসে নিষেধ দিছে। আবার সেটা তারা কিভাবে করে ক্যান্সেল করে পরে লাশ নিয়ে এসে আমরা মাটি দিচ্ছি।
তখন তদন্ত হয়েছিল না, তাই না? এই তখন লাশ যে ময়না তদন্ত করে, যেটা পোস্টমর্টম রিপোর্ট হয় নাই, পোস্টমর্টম হয়নি।
না, ওটা হয় না। ওর শুনলাম যে ওরে অ্যাক্সিডেন্ট হয়েছে, নিয়ে গেছে রাস্তায়, না সেখানে মরছে, পরে নিয়ে এসে, এই খবরে আমরা জানি।
এটা কিন্তু পোস্টমর্টম হয়নি, আমরা যতটুকু বুঝতে পারলাম যে পোস্টমর্টম হয়নি।
না, পোস্টমর্টম হয়নি।
এটি সে বাবার দাবি যে এটি অ্যাক্সিডেন্ট নয়, এটি কেউ হত্যা করেছে, এমন অভিযোগের ভিত্তিতেই কিন্তু পোস্টমর্টমের জন্য আবার সেই পাঁচ মাস পর সেই লাশ তোলা হচ্ছে।
হ্যাঁ, হুম।
ওটা জীবন আমি মানবো না।
তার পাশে হইলো একশো গজ দূরে হইলো আর বাড়ি ঘর আছে, আর পঞ্চাশ গজ দূরে হইলো ছয়জন সিকিউরিটি আছে, মনেন কোম্পানির ডিউটি করছে ওই জায়গায়।
হুম।
হ্যাঁ হ্যাঁ না, ওইখানে কোনো আলামত পায় নাই বা যে লাশটা মারি দেবো না, ময়নাতদন্ত করবো।
আচ্ছা, যেখানে অ্যাক্সিডেন্ট হয়েছিল ওখানে কোনো আলামত পাননি? সাপ দেখছে। যারা যারা লাইভে রয়েছেন, আমরা কিন্তু সেই যার লাশ তোলা হচ্ছে তার বাবার বক্তব্য নিচ্ছি, সেই ঘটনা এবং কেন লাশটি তোলা হচ্ছে সেই ব্যাপারে কিন্তু আমরা জানার চেষ্টা করছি।
পরে ই করলাম, করার পরে দেখা গেল কি যে ওই লাশটা যখন মারিল বাধা সৃষ্টি করলাম, করার পরে এটা কইলো মেম্বারে বললো যে আচ্ছা এই লাশটা তুমি আটকে আইকো না। হুম, এবং কি আমি বাধা দেওয়ার পরে মাটি দুনিয়ার লোক অনেক ফেরত গেছে গা, এবং কি ওই আমার মেয়ের জামাইয়ের বাড়ি হইলো অনেক দূরে ভারতের কাছে।
হুম।
মেম্বার বুঝাইছে যে যারা ধুইছে ধোয়াইছে তাদের সাপ উঠছে। হুম, আর এটা মাটিতে মাটি আটকে একা কাম নাই, মাটিতে হালাও।
কবরের নিয়ম।
পরে তোমার শ্বশুরে অজ্ঞান অবস্থায় আছে এখন, তোমার শ্বশুরে তো তুমি যা বলবো তাই বুঝবো।
হুম
পরে লাশটা নিয়ে আইসা পড়তে আওয়ার পরে আমি নম্বরে কিছু দূর আই গিয়া ধরলাম, ধরে বললাম যে নম্বরও বাইশতেই লাগে।
হুম
আমি বললাম যে ওনারা নিয়ে আসি আমি। পরে মনে পরে কীভাবে মরছে আর কোনো ডকুমেন্ট নাই। ওর মোবাইল লক করলো, লক খুইলে দেখো যে প্রমাণ আছে কিনা, যদি প্রমাণ থাকে এর বিচার আমি দেব। ওই যে এর এর কারণে আমি বাবলুরে ফোন করলাম, ফোন করে মোবাইলে লক খুলে দিই যে ওই তিরাশি নাম্বার দিয়ে আমারও ফোন দিছে, ওই তিরাশি নাম্বার দেয় শুক্রবার দিন নয়টা ফোন দিছে, পরের দিন শনিবারের দিন রাত্রে তিনটা ফোনে নিছে,
হুম। আচ্ছা,
আমারে ফোন দিছে। পরে আমি জানাইলাম আমার শরীফের মানুষ ডাইকা নিয়ে বইয়া জানাইলাম যে দেখো শরীফ এই এই ঘটনাটা হচ্ছে, তে এরম ফোন তো খুলছি, ওই তো আর তো ফোন তো নিয়ে মারছে, অ্যাক্সিডেন্ট বুঝাইছে, তে এখন কি করন যায়? আচ্ছা ঠিক আছে, এটা দেখি চেষ্টা করে দেখি। মানে পাঁচজন লোক পাঠাইলো ওই পক্ষের কাছে, তখন কিন্তু মামলার মুখ কিচ্ছু হয় নাই। পাঁচজন লোক পাঠাইলো, পাঠানোর পরে এরা বলতো যে ছেলে মাটি দানিয়া হ্যাঁ পয়সা খাবার নিয়ে এটাই করতেছে, এই কথা বললো। এখন শহীদ খালি আমার ভাড়ায় যে এই তো আজকের দিন যাবার দাও, কালের দিন যাবার দাও, এবার করতে করতে আপনার বোধ হয়
কয় মাস হচ্ছে আপনার ছেলের লাশ দাফন করছেন?
প্রায় পাঁচ মাস হয়ে গেছে, হয়তো দুই চার দিন না থাকতে পারে বা দু একদিন।
পাঁচ ছয় মাস। আচ্ছা, এখন হলো আসলে এই যে যে ঘটনা, এই ঘটনায় মামলা করছিলেন, সেই মামলায়
হ্যাঁ মামলা করছি,
আপনার দাবি যে আপনার ছেলে অ্যাক্সিডেন্ট হয়নি, কেউ হত্যা করছে, এটাই?
হ্যাঁ, আমার ছেলে অ্যাক্সিডেন্ট হয় নাই, কেউ হত্যা করছে, এই বিষয়ে আমি মামলা করছি।
সেই জন্য পূর্ণ তদন্ত, মানে আপনার
হ্যাঁ, সেই জন্যই আমি সরকারের কাছে আবেদন করছি, সরকার আমার পূর্ণ তদন্ত যা করে দেবো আমি ওটাই ধন্যবাদ মেনে নেব।
তদন্ত। ধন্যবাদ। আহ, সুপ্রিয় ভাই বোনেরা, আমরা আহ, আমরা চাবো যে কোনো নিরপরাধ লোক যাতে কোনো আহ, হয়রানির শিকার না হয় এবং অপরাধী যাতে আহ, বেঁচে না যায়, সেজন্যই কিন্তু সেই আহ, লাশ পুনরায় তুলে ময়নাতদন্তের জন্য কিন্তু ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেট সহ আইন শৃঙ্খলা বাহিনী রয়েছে, রয়েছে এলাকার জনপ্রতিনিধি এবং এলাকার মাতাব্বর সহ আহ, শত শত লোক রয়েছে। আপনারা দেখুন। যান আপনি প্রশাসনের কাছে যান, যান ছেলের ইয়ের কাছে কোথায় থাকলে ভালো হয়।
পরিষ্কার করে সুন্দর আমরা না হাতাই ধরি।
না সুতানুরি না। আহ, সুপ্রিয় ভাই বোনেরা, আমরা কিন্তু কবর থেকে একটু দূরে রয়েছি, কারণ পাঁচ মাস আগের লাশ, সেটি কিন্তু আহ, সেই স্বাভাবিক আহ, লাশের অবস্থাটা স্বাভাবিক নেই, কারণ কোন অবস্থায় বেরিয়ে যাবে আহ, সেটি কিন্তু আহ, দেখালে আমাদের অনেক বাধ্যবাধকতা রয়েছে, যে কারণে আমরা কিন্তু সেই আহ, কবরের আহ, কাছের থেকে একটু দূরে অবস্থান নিচ্ছি। তুমি এখন ওইটাতে একটু ভিডিও নাও, এটা লাইভটা হাতে দাও। সুপ্রিয় ভাই বোনেরা, সেই মোন্নাফ আলীর লাশ তোলা হচ্ছে পাঁচ মাস পর কবর থেকে। বাবার দাবি যে তাকে হত্যা করা, করা হয়েছে, অ্যাক্সিডেন্ট নয়। এই লাশটি যারা ধৌত করেছিল এবং কবরে নামিয়েছে, আমরা তাদের কাছে জানবো যে ওই সময়কার পরিস্থিতি কেমন ছিল। আহ আসসালামু আলাইকুম, একটু পরিচয় দিয়ে কথা বলেন।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু।
আমি ধরছি, আমি ধরছি এটা।
আমার নাম আমার নাম ওমর।
হ্যাঁ,
আমি ফজরের নামাজ পড়ে বাহির হয়েছি, তখন শুনছি যে সবাই বলা বলি করতেছে যে মোন্নাফ আলী অ্যাক্সিডেন্টে মারা গেছে। পরে খবর শুনে বাড়িতে গেছি, যাওয়ার পরে তার বাবা বলতেছে যে আমার ছেলেটা মারা গেছে, অ্যাক্সিডেন্টে মারা গেছে, তুমি তোমরা সবাই মিলে ধোয়া দাফন কাফন করে দাও। পরে আমি বাড়িতে চলে গেছি। তারপর আমার চারজন মানুষ খবর দিছে এবং মসজিদ ইমাম সাহেবও রিকোয়েস্ট করছে। আমি বলছি অ্যাক্সিডেন্ট রোগে আমি দোয়াইতে পারবো না, তাদের রিকোয়েস্টে আমি লাশটা দোয়াবার গেছি, দোয়াইলাম।
কেমন ছিল তার শারীরিক অবস্থা?
তার শারীরিক অবস্থা ছিল একটা পাও একবার পড়ে গেছিল, একটু চামড়া বাজা ছিল, বাজার পরে ওইটা আবার গামছা দিয়ে পেঁচিয়ে আমি বান্ধা দিছি। এবং দোয়ার সময় ওই পার ইয়ের মধ্যে অনেক পাথরের কুচি পাইছি আমি। সবাই বলা বলি করলো যে অ্যাক্সিডেন্টে মারা গেছে, তাই আর ছেলের বাবাও বললো না
শরীরে কোনো আঘাত কিংবা কোপের চিহ্ন কিংবা কোনো গলায় কোনো রশির চিহ্ন এরকম?
না না না, ওগুলা কোনো চিহ্ন পাইনি আমরা। এক হাজি সাহেব, আমি আর একটা লোক ছিল, তিনজনে দোয়াইছি।
পাউটা যে কাটা ছিল এটা কি অ্যাক্সিডেন্টের কাটা না ধারালো কোনো কিছু? কিছু বুঝতে পারছেন?
না, এটা অ্যাক্সিডেন্টের ই, এটা ভাঙ্গে গেছে।
ওইরকম বুঝতে পারছেন।
হ্যাঁ, ওইরকম বুঝতে পারছি। এবং পাথরের কুচিও ছিল ওই ইয়ের মধ্যে, পার গোস্তর মধ্যে।
এরকম দেখছি। দেখে দোয়াইয়া আমি এবার ওই একটা গামছা নিছি, গামছা নিয়ে পাউডার বাইন দেয় ওইখানে কাফন পরাইয়া আমি কাফন থিয়া বাড়িতে চলে গেছি।
তো কি করেন আপনি?
এইটুকুই। আমি এক তো পনেরো বছর বিদেশ ছিলাম, বিদেশ থেকে সৌদি আরব মদিনায় ছিলাম।
কোন দেশে ছিলেন?
হুম, ওখান থেকে আইসা তো দেশে বাড়িতে সংসারে কাজ করি, নামাজ কালাম পড়ি। এই যে আর গ্রামে মানুষ টানুষ মারা গেলে সবাই ডাকে, লাশ টাশ ধোয়াই আমি, ওটা শিখাইছিলাম আর কি, এইটা এই জন্য আর কি লাশ ধোয়া করে দেয় আর কি। আর কোনো কাজ করি না আমি এখন আর।
ধন্যবাদ। আমরা আরেকজন মুরব্বীর কথা নেব। মুরব্বী একটু পরিচয় দেন, নাম। আমি ধরছি এটা,
আসসালামু আলাইকুম।
বলেন আপনি। হ্যাঁ, নাম কি আপনার?
আচ্ছা, আমার নাম মোহাম্মদ জোয়াদ আলী।
নাম? এই যে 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 লাশটা আজকে তোলা হচ্ছে, ওই সময় কি আপনি এলাকায় ছিলেন?
হ্যাঁ, আমার এলাকার লোকই, এলাকার লোক।
এলাকায় ছিলেন তখন? এলাকার লোক। সেই মুন্না মুন্নাফের বয়স কেমন ছিল?
বয়স কম আছে, অল্প বয়স, কম বয়স আছে।
কম বয়স। কি করতেছে?
সে বিদেশ গেছে, বিদেশ থেকে আইসা পড়ছে, আইসা পড়ছে।
কিভাবে তার মৃত্যু হয় এটা জানেন?
ছেলে হিসাবে খুব ভালো, কারোর সাথে যে নারী ঝগড়া, কারোর সাথে এগুলা তার আছে না, ছেলে হিসাবে খুবই ভালো আছে। মানে একটা দোষ আছে ওই যে নেশা টেশা খাইছে, এগুলো শুনছি। মানে তো ছেলে
এটা কিভাবে তার মৃত্যু হয় এটা কি জানেন?
মৃত্যু হয় এটা যেমন মুন্নার বাবে হাসপাতালে গেছে, হাসপাতালে গেছে, হাসপাতালে মুন্না তার কাছে কইয়া মাপ চাই, সে মারা গেছে, মাপ চাইছে বাবা আমি রোডে মারা গেছি, আমি রোডে কারোর কেউ আমার যে মারছে কেউ এ ধরনের কথা সে বলে নাই, সাথে কইয়া বলে মারা চলে গেছে। হে আবার দোকানপাটে, হ্যাঁ এটা দোকানপাটে সবাই মুন্নাবের বাপে মুজাম্মেল দোকানপাটে সবার কাছে বলছে।
এটা কিভাবে জানেন আপনি? আপনি কি তার তার মুখে শুনছেন না অন্য কারো মুখে?
না, আমি আমি তার মুখে মাইসের মুখে শুনছি, হ্যাঁ মাইসের মুখে।
মানুষের মুখে। আচ্ছা, আমরা শুনেছি যে আপনার কাছে একটা ভিডিও আছে, ভিডিওতে কি বলেছিল?
ভিডিও তো ভিডিওতে বলছে যে ই করছে যে কেউ তোমার ধাক্কা দিছে, কয় না আমার কেউ ধাক্কা টাকা দেয় নাই, এটুকুই বলছে সে।
কাউকে দোষে নেই,
না কাউকে দোষে নাই,
তার গলার ভয়েসটা আছে, তাই না?
কলার বয়সটা আছে।
সেই ভিডিওটি আমার কাছে রয়েছে, আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। আমরা আগেই বলেছি যে এই ঘটনায় কোনো অপরাধী যাতে বেঁচে না যায় এবং নিরপরাধ লোক যাতে হয়রানি না হয়। অপরাধ প্রকাশ চ্যানেল প্রত্যেকটি ঘটনা পর্যায়ক্রমে প্রতিবেদন করে দেখিয়ে থাকে। কোনো অপরাধীকে দেখে যেমন ভয় পায় না, তেমন নিরপরাধ লোক যাতে হয়রানি না হয় সেদিকেও কিন্তু আমরা চেষ্টা করে থাকি ভুক্তভোগীদের পাশে এবং নিরপরাধ লোকের পাশে থাকতে। দেখতে থাকুন।
দেখি যদি পারি করে দেবো, আর নাহলে মানুষ গেলে বহু খরচ হবো, অ্যাম্বুলেন্স ভাড়া লাগবো, বাড়তি খরচ।
ওই দেখা পড়ছে, যাও। হ্যাঁ হ্যাঁ, লাগবো না তোমার কিছু, ওই না বাচ্চা লাগবো না, না রাত তো হইলে লাগবো না। এটাই একটু পর কোন শিখবো, সবাই মাটির নিচে তুললাম, এই আধা ঘন্টা এক ঘন্টা পরে মনে করেন যে আলামত পাবো।
ওই
মিশা কথা বেরিয়ে আদান দিতেছেন, কোন আনন্দের মিশা কথা লোক আমার
যাও, বাদি যাওয়া উচিত তো, যাওয়া উচিত।
হ্যাঁ।
এখানে স্যাম্পল নেবে, আপনি যান গা, কারণ আপনি ওটার স্যাম্পল নিয়ে তো ফরেন্সিতে পাঠাবো, স্যাম্পল নিয়ে ফরেন্সিতে পাঠাবো। না, মর্গে যা লাগবে, তাদের সাথে যোগাযোগ রাখা লাগবে, যা লাগবে এখানে। সদরে যান গা, সদর হাসপাতালে যান গা।